ইসলামে পা ছুঁয়ে সালাম করা কি জায়েজ? ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। এতে রয়েছে মানুষের যাবতীয় সকল বিষয়ের সমাধান। একজন অপরজনের সাথে সাক্ষাৎ হলে কিভাবে অভিবাদন জানাবে সে বিষয়েও রয়েছে সমাধান। সালাম ইসলামে সর্বোত্তম ও একমাত্র অভিবাদন। সালাম দেওয়া এবং নেওয়া নবীদের সুন্নত। মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করে সর্বপ্রথম সালামের শিক্ষা দেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতাদেরকে সালাম দিলে তারা সেই সালামের উত্তর দেন। আমাদের সমাজে অনেককে দেখা যায় বাবা মাকে অথবা নতুন বিয়ে করলে গণহারে কদমবুসি করে থাকেন বা পা ছুঁয়ে সালাম করে থাকেন। ইসলামে এভাবে পা ছুঁয়ে সালাম করা জায়েজ নেই। পা ছুঁয়ে সালাম করা ইসলামী সংস্কৃতিও নয়। ইসলামে সালাম বলতে আসসালামু আলাইকুম বোঝায়। ইসলামে উত্তমভাবে সালাম দেওয়া এবং তার জবাব দেওয়ার কথা রয়েছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসসালামু আলাইকুম বলে সালাম দিয়েছেন। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল আসসালামু আলাইকুম। তার উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দশ। কিছুক্ষণ পর অপর এক ব্যক্তি আসলেন এবং বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে বললেন বিশ। তার কিছুক্ষণ পর আরও একজন ব্যক্তি এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন তিরিশ। মহান আল্লাহ তাআলা সূরা নিসার ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে বলেন, যখন তোমাদেরকে সালাম দেওয়া হবে তখন তোমরা তার চেয়ে উত্তম সালাম দাও অথবা জবাবে তাই দিবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব বিষয়ে পূর্ণ হিসাবকারী। হাদিসে বড় জোরে মুসাফা বা মুআনাকার কথা এসেছে, কদমবুসি বা পা ছুঁয়ে সালাম করার কথা কোথাও আসেনি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি তার ভাই অথবা বন্ধুর সাথে সাক্ষাৎ করবে তখন কি সে মাথা ঝুঁকাবে বা তাকে জড়িয়ে ধরে চুমু খেতে পারবে? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। অতঃপর সে ব্যক্তি বললেন, তাহলে কি শুধুমাত্র হাত ধরবে এবং মুসাফা করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ। তিরমিজি ও ইবনে মাজার এই হাদিস দ্বারা বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঝুঁকাতে নিষেধ করেছেন। বাস্তবতা হচ্ছে পা ছুঁয়ে সালাম করার সময় সাধারণত মাথা ঝুঁকে যায়, আর রুকুর কাছাকাছি হয়ে সালামের জন্য ইশারা করা, ঝুঁকে পড়া এসব মাকরুহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ব্যতীত কারো সামনে মাথা ঝুঁকাতে নিষেধ করেছেন। সুতরাং বর্তমান সমাজে প্রচলিত কদমবুসি তথা পা ছুঁয়ে সালাম করা মাকরুহ। বিশেষ করে সালামের সময় কারো সামনে মাথা ঝুঁকানো সম্পূর্ণ হারাম। তাই পা ছুঁয়ে সালাম করা বা কদমবুসি করা কখনোই কাম্য নয়, আর এটা আমাদের ইসলামী সংস্কৃতিও নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই গর্হিত কাজ থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক, আমিন।